হ্যালো গাইজ, আপনাদেরকে স্বাগতম নাঈমের রাজত্ব ইউটিউব চ্যানেলে। নাঈমের রাজত্ব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে এইগুলো গাছের ডাল থেকে একটি বনসাই রূপে একটি গাছ তৈরি করবেন। এই ঘাসফুল গাছগুলো থেকে কিভাবে চারা তৈরি করবেন, খুব সহজেই ঘাসফুল থেকে চারা তৈরি করা যায়, সেই প্রসেসটা আজকে আপনাদেরকে শেখাবো। প্রথমে এরকম একটি পাত্র নেবেন এবং সেই মাটিগুলোকে আপনারা ঢেলে নেবেন। এই দেখছেন, আমি ঢেলে নিলাম। এই মাটিটিকে ভালো মতন প্রসেসিং করে নেবেন। মাটিগুলোকে ভালো মতন সমান করে নিয়ে নেবেন এবং সেই মাটিগুলো তারপরে পাত্রে ঢুকিয়ে নেবেন। এই দেখছেন, আমি মাটিগুলো সুন্দর মতন ঢুকিয়ে নিলাম। এখন আপনাদেরকে দেখাবো। এখন এই ডালগুলোকে তুলে নিব। এই দেখছেন, এই গাছটিকে পুরো তুলে নিলাম। এখন আমরা এই গাছটিকে এখানে লাগিয়ে নিব। এইগুলো ডাল তুলে নিলে এরকম ডাল তুলে নেবেন এবং সেই ডালগুলোকে সুন্দর মতো লাগিয়ে নেবেন। এখন এটাতে একটা লাঠি লাগিয়ে নিব, এটা থেকে ডালগুলোকে ভেঙে নিব। দেখছেন, ডালগুলোকে ছুটিয়ে নিলাম। এখন এই ডালগুলোর যে পাতাগুলো আছে সেই পাতাগুলোকে চিড়ে নিব। দেখছেন, চিড়ে নিলাম, দুই টুকরা করে নিলাম।
সর করছি।
অফ কর।